যে সেই বেবি কোলেকে দল থেকে নিষ্কাশিত, বহিষ্কার করার জন্য।
দলবিরোধী কাজ, দলে ভাবমূর্তি নষ্ট করা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। কড়া সিদ্ধান্তে স্থির থেকে বেবি কোলেকে বহিষ্কার করল তৃণমূল। খড়গপুরে সিপিআইএম নেতা অনিল দাসকে রাস্তায় ফেলে বেধড়ক মার তৃণমূল নেত্রী বেবি কোলের। শোকজের পরে এবার তাকে দল থেকে বহিষ্কার করল তৃণমূল। সোমবারই ঘোষণা করেন তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার।
একজন বামপন্থী নেতা, বয়স্ক বামপন্থী নেতাকে একজন মহিলা, দুর্ভাগ্যজনকভাবে তিনি আমাদের পার্টির সদস্য বলে পরিচিত, সেই বেবি কোলে তাকে অসামাজিক এবং অশালীনভাবে তার সঙ্গে ব্যবহার করেন এবং সেই জন্যে তাকে শোকজ করা হয়েছিল। আমাদের দলের অনুশাসন খুবই কঠোর, মমতা বন্দ্যোপাধ্যায়ের জিরো টলারেন্স। যে দলের কোনো সদস্য কোনো অসামাজিক বা অশালীন বা হিংসাত্মক ভূমিকা নিতে পারবে না। সেই শোকজ করার পর, কারণ দর্শানো নোটিশ দেওয়ার পর জেলা নেতৃত্ব দিয়েছিলেন, জেলা সভাপতি দিয়েছিলেন যে সেই বেবি কোলেকে দল থেকে নিষ্কাশিত, বহিষ্কার করার জন্যে। এটাই আপনাদের জানিয়ে রাখলাম।
তিনি বলেন, বেবি কোলের কাজ দল কোনোভাবেই সমর্থন করে না। এর ফলে তাকে দল থেকে বহিষ্কারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। Bureau report, the United India News.